আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনি আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না ফাইবার এবং চায়না মেটালের দোলনা। হ্যাঁ, এখানে দেখেন, এখানে হচ্ছে এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার, হলুদ এবং কালো। এটা কিন্তু আরো একটা কন্ট্রাস্ট কালার দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক এবং কালো। এটার আরো একটা কন্ট্রাস্ট কালার আছে, সেটা হচ্ছে সাদা এবং সবুজ। এখানে হচ্ছে হচ্ছে পাখির বাসা দোলনা, এটা হচ্ছে ডার্ক চকলেট কালার। এটারও দুইটা তিনটা কালার হবে, একটা হবে হচ্ছে কালো আর একটা হবে সাদা। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা কিন্তু একবারে অথেন্টিক চায়না ফাইবার। দেখেন, এটা ফাইবারগুলো দেখলে আপনারা বুঝবেন অথেন্টিক চায়না ফাইবার। এগুলো কিন্তু চায়না ফাইবার। এই ফাইবারের উপরে কিন্তু আপনার গ্যারান্টি পাচ্ছেন লিখিত বিশ বছরের। এরপরে হচ্ছে এগুলো হচ্ছে মেটাল। শিকলটা দেখেন, শিকলটা হচ্ছে এস এস এর, আর এই যে আছে পুরো মেটাল। হ্যাঁ, নিচে হচ্ছে আপনার এটা করা আছে, রাবার সিলিং করা আছে খুবই সুন্দর করে। দেখেন, do not remove this rubber, মানে এই রাবারটার কারণে হচ্ছে আপনার এই দোলনাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লোরে আটকায় থাকছে। এটা হচ্ছে কোনোভাবে কোনো হ্যাজার্ড নাই, কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই। তো এই দোলনাটা কিন্তু আপনার প্রত্যেকটা দোলনা হচ্ছে ওয়েট নিতে পারবে একশো আশি কেজি, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে প্রত্যেকটা দোলনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে একশো আশি কেজি ওয়েট দিয়ে পরীক্ষা করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এরপরে আমাদের কাছে আরো একটা দোলনা আছে, বাবুই পাখির বাসা, যেটা, সেটা দেখেন এখানে ব্ল্যাক কালারটা আছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু সবগুলো ডিসপ্লে করতে পারে নাই। এটা কিন্তু আরো একটা, আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে হচ্ছে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে এবং এটার কফি কালার আছে। সো কফি কালারটা আপাতত মেবি অ্যাভেলেবেল নাই। সো সাদা এবং কালো এই দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এটা সাইজে কিন্তু অনেক বড়, দেখেন কত বড় সাইজ। এখানে কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবে। আর এটা খুবই আরামদায়ক দোলনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে পরীক্ষা করে একশো আশি কেজি ওয়েট দিয়ে সবকিছু দেখে শুনে বুঝে এরপরে নিয়ে যাইতে পারবেন। তো আমাদের দোলনাগুলো প্রাইস থাকতেছে, প্রত্যেকটা দোলনা আপনি যেটাই নেবেন সেম প্রাইস থাকতেছে। আমাদের দোলনাগুলো প্রাইস থাকতেছে শুধুমাত্র বিশ হাজার আটশো টাকা। আমার ভিডিও দেখে আসতে অথবা আমাদের শোরুম ভিজিট করলে শুধুমাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। শুধুমাত্র উনিশ হাজার আটশো টাকা এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারছেন। আমাদের দোলনাগুলো অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অথবা আপনার পরিচিত কেউ ঢাকাতে থাকলে তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে বুঝে পছন্দ করে দিয়ে যাবে, সেটা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। আর সেটাও না পারলে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। তারপর শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দোলনা শুধুমাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ দোলনা, এটা কিন্তু অফার। আমাদের আগে কিন্তু ডেলিভারি চার্জ ছিল হচ্ছে বারোশো নব্বই টাকা, এখন সেটা আমরা সাতশো নব্বই টাকা করছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জে। আমাদের অর্ডার করতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্টের প্লাস প্রোডাক্ট আপনার বাড়ি মানে বাড়ি যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে আপনার তার হাতে ক্লিয়ার করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি furniture. আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও আপডেট পেতে বা কোনো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।